কয়েকদিন পরেই দোল উৎসব, আর সেই রঙের উৎসবে মেতে উঠবেন মানুষ। তার আগে ইতিমধ্যে ময়নাগুড়িতে জোর কদমে চলছে ব্যবসা। ময়নাগুড়ি বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের রং নিয়ে পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। তবে বিভিন্ন রঙের মধ্যে ভেষজ রঙের চাহিদাই সব থেকে বেশি। বিভিন্ন আবিরের পাশাপাশি বিভিন্ন রঙের সামগ্রী পাওয়া যাচ্ছে। এছাড়া অকাল হোলির কারণে আগে থেকেই রঙের চাহিদা রয়েছে। বিশেষ করে গেরুয়া বা সবুজ আবিরের চাহিদা বেশি বলে জানা গেছে। ভেষজ আবিরের কারণে কোনো ক্ষতির হয় না বলেই ব্যবসায়ীরা জানিয়েছেন।
সব থেকে বেশি চাহিদা আছে ভেষজ রং, হার্বাল যেটাকে আমরা বলি, এটার খুব চাহিদা আছে।
কারণ কি?
কারণ এটার কোনো সাইড এফেক্ট নেই, ক্ষতি নেই। বাচ্চারা বা বড়রা যে কেউ, কোনো স্কিন ডিজিজের কোনো ব্যাপার নেই। ভালো রং ভেষজ।
আর কোন কোন রং বিক্রি হচ্ছে?
বিশেষ করে এটাই বেশি বিক্রি হচ্ছে, আর আদার্স যেগুলো চলে আর কি।
এবার রঙের মধ্যে বাচ্চাদের লেটেস্ট কি আছে?
বাচ্চাদের মধ্যে বিভিন্ন রকম পিচকারি, বেলুন, ওয়াটার বেলুন, বিভিন্ন রকম খেলনা টাইপের পিচকারি আছে।
পিচকারি। হুম। নতুনত্ব কিছু আছে?
হ্যাঁ, নতুনত্ব বাঁশি, বাঁশি দেওয়া পিচকারি বা পেন্সিল, এরকম একটা সুন্দর আইটেম আসবে, পেন্সিল দেওয়া পিচকারি।
এফেক্ট নেই।
ওই একশো গ্রামের হারবাল আবির আছে নটখটের, এটাই ভালো বিক্রি হচ্ছে সবচেয়ে বেশি।
হুম। এটা এটা কোনো সাইড এফেক্ট নেই?
না, সাইড এফেক্ট নেই।
তা তাছাড়া কোন কোন রং বিক্রি হচ্ছে বাজারে?
এই তো খুনি রং বন্ধ হয়ে গেছে এখন, আর পিচকারি কিছু বিক্রি হচ্ছে, আর হচ্ছে শ্রীকৃষ্ণ বলে একটা আবির বিক্রি হচ্ছে, আর ঠাকুরের জন্য যেটা ওই যে বস্তার আবির বিক্রি হয় ওটা হয়।
হুম। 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 তো আভা আবির বলতে সে কোনো আছে এখন?
তবে আভা আবির বন্ধ হয়ে গেছে।
তো এবার কোন আবিরটার চাহিদা বেশি আছে?
নটখট আবিরটা চাইতে বেশি।
ওটা কি আবির?
এটা বালতি আবির, বালতি।
হ্যাঁ, ওই আবিরটা মানে ব্যবহার করলে কি হয়?
এটা ব্যবহার হলে ভালো, সবসময় ভালো থাকবে।
ওটা কোনো সাইড সাইড এফেক্ট নেই?
না, ওটা সার্টিফিকেট আছে, ওটা কোনো কোনো।
তিনশো ষাট টাকা ডজন, মানে তিরিশ টাকা পার পিস।